আপনি কি জানেন দেবী কন্যাকুমারী চিরকুমারী রূপে কেন পূজিত হন? দক্ষিণ ভারতের একেবারে শেষ প্রান্তে, যেখানে তিনটি সাগর বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগর একসাথে মিলেছে, সেখানে বিরাজ করছেন দেবী কন্যাকুমারী মাতা। কথিত আছে, বানাসুরকে এক ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল, যে কন্যা দেবী কুমারী অবস্থায় থাকবে তিনিই তাকে বধ করতে পারবেন। তাই দেবী কন্যাকুমারী আজীবন ব্রহ্মচারিণী রূপে পূজিত হন। দেবী কন্যাকুমারী ভগবান শিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছিলেন। সেই উপলক্ষে দেবী এক বিশাল ভোজের আয়োজন করেছিলেন। কিন্তু দেবতারা বুঝলেন, যদি বিবাহ হয় তবে দেবী আর কুমারী থাকবেন না, আর বানাসুরকেও বধ করা সম্ভব হবে না। বিবাহের শুভ লগ্ন ছিল মধ্যরাত্রিতে। যখন ভগবান শিব কৈলাস থেকে কন্যাকুমারীর পথে তার বিশাল সেনাসহ যাত্রা শুরু করেন, নারদমুনি এক অলৌকিক মায়া সৃষ্টি করে ভোর হওয়ার আগেই মোরগের ডাক শব্দ তৈরি করে দিলেন, যাতে মনে হয় ভোর হয়ে গেছে। ভগবান শিব ভাবলেন লগ্ন পার হয়ে গেছে। তিনি পথেই থেমে গেলেন এবং কৈলাসে ফিরে গেলেন। শিবের আগমন বিলম্বিত হওয়ায় বিবাহ ভঙ্গ হয়। দেবী ক্রোধান্বিত হয়ে ভোজের সব খাবার ও দ্রব্য সমুদ্র তীরে ছুঁড়ে ফেলেন। বলা হয়, আজও কন্যাকুমারী মন্দিরের আশেপাশে বালিতে যে রঙিন শাঁস ও পাথর দেখা যায়, সেগুলো সেই ব্যর্থ ভোজের অবশেষ। পরে banasura যখন দেবীর প্রতি আকৃষ্ট হয়ে তাকে বিয়ে করতে আসেন, দেবী তখন অগ্নিশিখা রূপে তাকে বধ করেন। আজও কন্যাকুমারী মন্দিরে দেবী পূজিত হন চিরকুমারী রূপে, সাদা পোশাকে, হাতে জপমালা ও দীপ নিয়ে। বিশ্বাস করা হয়, ভোরবেলায় কন্যাকুমারী সূর্যোদয় দেখা মানে জীবনে নতুন আলো ও আশীর্বাদ লাভ করা।